ওরা ওকে কান ধর, জোর করে ঠাসে ধরে কান ধরে উঠবস করার চেষ্টা করলো। আমাকে বিশু মারে, প্রথমে ধাম করে ঘুষি মারে। সাকিবকে বিএনপি লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো। আমার কথা তুই রুল করবে, এটার মামলা করেছে, তুই এফডিসি থেকে বের হ। শাকিব খান যখন আপনারা নির্বাচন
কি তৈল? তাকিব খান, তাকিব খান, তাকিব খান তোনেন বালগলি।
হয়, ও তো ভোট চাইছিল যে আগামী তিরিশ তারিখে আপনারা নৌকা মার্কা ভোট দিন, দেখি আপনারা সে নৌকা মার্কা ভোট চাইছিল। সাকিবকে বিএনপি লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো।
ও তাই, তাহলে সাকিব খানকে এফডিসি থেকে বাইর করে দেবে, এটা কি হিরো আলম বললো নাকি? হুম, দেখি কি বলে আর।
আমাকে এফডিসি দিয়ে দিল পাঁচ তারিখে ছয় তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো মারে বের করে দিল এফডিসি থেকে।
তি তৈল দর্শকরা, তি তৈল হিরো আলম। যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানান।
কেন আমি বলে বিয়ে আমার কথা তুই রুল করবে, এটার মামলা করেছে, তুই এফডিসি থেকে বের হ। তাহলে শাকিব খান আসলে এফডিসি থেকে বের করে দিন তো আপনারা, রিয়াজ আসলে বের করে দিন তো, নিপুণ বের করে দিন, মিশা সওদাগর বের করে দিন, জায়েদ খানক বের করে দিন। আপনারা বড় বড় কথা তারা এফডিসি থেকে আমাকে বের করে দিয়েছিলেন, বের করে দিন তো আপনারা বড় বড় কথা। হিরো
বাইর করে দেন, বাইর করে দেন, সাকিব খানকে এফডিসি থেকে বাইর করে দেন হিরো আলম বলতে। একটা কান ধরার ভিডিও দেখি চলেন।
ওরা ওকে কান ধর, জোর করে ঠাসে ধরে কান ধরে উঠবস করার চেষ্টা করলো আমাকে, এইরকম করে। আমি নিজেকে সেফটি করার জন্য এরকম করে ধরেছিলাম। আমাকে বিশু মারে, প্রথমে ধাম করে ঘুষি মারে, তারপরে লাত্তি এলো পেটারে ইমার ইমার মারতে মারতে রাস্তায় ফুটবলের লাগান আমাকে ওই বারান্দা থেকে রাস্তায় নিয়ে গেল। রাস্তায় নিয়ে যে মাছ ধরে জোর করে এই মুড়ে এই মুড়ে ঘুষান করে জোর করে কান এই
আহ আহ
হাত ধরে থাকে।
তাহলে কি হিরো আলম কি বললো বলতেন আপনারা? সাকিব খানকে এফডিসি থেকে বাইর করে দিতে বললো। যত দ্রুত সম্ভব সাকিব খানকে এফডিসি থেকে বাইর করে দেন, কারণ সাকিব খানও আওয়ামী লীগের প্রতারণা করে, দূর সরি, আওয়ামী লীগেরও প্রচারণা করেছে। আরে হিরো আলমের মতো কথা বলতে বলতে আমিও হিরো আলম হয়ে গেলাম নাকি? কথা আটকে মুখে না, জিভ আটকে মুখে, কোনটা? আচ্ছা যেটাই হোক। আরে ভাই, তোর তো যোগ্যতাই নাই। যার যে যোগ্যতা নাই তাকে যদি সেই জায়গায় দেওয়া হয় তাহলে তো এমনটাই হবে। আর আমি একটা জিনিসে বুঝি না রে ভাই, কেন আপনারা এই নিরীহ বাচ্চাটার উপর আপনারা ক্ষিপ্ত? কেন তাকে বারবার ধরে মারেন? কি কারণে মারেন রে ভাই? কি অপরাধ করেছে সে? অনেকে আবার বলতেছে যে হিরো আলম নাকি ভাইরাল হওয়ার জন্য রাজনীতিতে আসছে। ও তো এর আগে এই যে টিকটক, তারপরে মিউজিক ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে। দেন না একটা বার, করুক না ইলেকশন। তো ভাই হিরো আলম যে বললো তাকিব খানকে, শাকিব খানকে এফডিসি থেকে বাইর করে দেওয়ার কথা, বাইর করে দেন। ভালো থাকবেন।